মা মা আমি মাসি বাড়ি যাচ্ছি, আসছি।
ঠিক আছে যা। এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, আমি না তোর মাসির জন্য একটা ব্লাউজ এনেছি, এই নে মাসিকে এই ব্লাউজটা দিয়ে দিস তো।
কি হলো? ঠিক আছে দাও।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, ওই ব্লাউজটা তোর মাসির না, এটা তোর মাসির।
কি হলো? ও ঠিক আছে, এই নাও।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, ওই ব্লাউজটা তোর মাসির না, এই ব্লাউজটা তোর মাসির।
কি হলো? ঠিক আছে দাও।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, ওই ব্লাউজটা তোর মাসির না, আমি ভুলে গেছি, এটা তোর মাসির।
ধরছে তা, আমি আর মাসি বাড়ি যাবই না। এটা না, ওটা না, ওটা না, আমি আর মাসি বাড়ি যাবো না, আর ব্লাউজও নিয়ে যাবো না। ধরছে তা,
এই রাগ করিস না, তোর ব্লাউজ নিতে হবে না, তুই এমনিতেই মাসি বাড়ি যা।
না আমি মাসি বাড়ি যাবই না।
এ বাবা, মিষ্টু খুব রেগে গেছে, এবার কি হবে? এই মিষ্টু কি হচ্ছে?
এই তো সন্ধ্যায় টিফিন হচ্ছে, সিঙ্গারা মুড়ি আর সঙ্গে চাটনি।
উমা তাই?
হ্যাঁ
আজকে সন্ধ্যেবেলার টিফিন সিঙ্গারা আর মুড়ি আর চাটুনি, কই দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে চাটনি।
ও তা মানুষ আমরা তিনজন, দুটো সিঙ্গারা কেন রে?
হুম, সিঙ্গারা আরেকটা আছে, এই যে এইখানে আছে, এইখানে দেখো।
কই? এটার ভেতরে?
হ্যাঁ,
ও তাহলে ঠিক আছে, তাহলে তো আমিও একটা খেতে পারবো।
তোমাকে তো দেবই।
আমি ভাবলাম তুই আর তোর বাবা খাবি, আমাকে দিবি না।
না না, তোমাকে এই যে সবার বড়টা দেবো।
তাই এখানে সবই একই আছে, বড় ছোট কিছুই নেই। তো আজকে আমরা সন্ধ্যেবেলার টিফিন খাচ্ছি সিঙ্গারা আর মুড়ি, সঙ্গে চাটুনি।
হ্যাঁ, এই যে তোমার সিঙ্গারাটা এখানে আছে, লুকিয়ে আছে। আমার দুই চাকা সাইকেলে বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া। ওয়াও, আমার সাইকেল আমি পেয়ে গেছি। যা আমি একটু ঘুরান দিয়ে আসি। আমার কাছে নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো তোর দুই চাকা সাইকেলে বইয়া। ওয়াও, আমার সাইকেল পেয়ে গেছি। যাই যাই, আমি এই সাইকেলটা নিয়ে একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই টোটোতে উঠছিস কেন?
কি হলো?
কোথায় যাবি?
আরে মেলায় যাব।
কি মেলায় যাবি?
হ্যাঁ।
আমিও যাব।
না তোমাকে নেব না, আমি আর ভাই যাব।
আর কে যাচ্ছে? আর কে যাচ্ছে?
এই ভাই আর আমি যাব।
ও ভাই যাচ্ছে, আমিও বসি।
তুমি উঠলে কেন?
এই চলো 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 চলো, আমি না গেলে না টোটোওয়ালা নিয়েই যাবে না।
ঠিক আছে, অনেক কিছু কিনে দেবে।
অনেক কিছু পয়সা নেই, কিনে দিতে পারবো না। কাটছে দেখ কিভাবে কাটছে।
ওই দেখো আমাদের স্নেহা দেখা দিচ্ছে। ছি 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 রে ছি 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 রে নি ছি রে ছি রে ছি না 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 না। ওয়াও, সুন্দর একটা গানের সাথে ছাতা ক্যান্ডি পেয়ে গেছি। লাইক করো। না না ওয়াও, সুন্দর একটা গান, আমি চাটা চকলেট পেয়ে গেছি লাইক করে। ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই কি হলো, তুই এইভাবে ডাকছিস কেন রে?
মা মা আমি ওই নদীতে স্নান করব।
কি তুই নদীতে স্নান করবি?
হ্যাঁ, এই দেখো, এই যে, এই যে।
কোথায় রে নদী এখানে? ইয়ে মা, এই নদীতে স্নান করবি? আরে না না, এত সুন্দর করে সেজে এসেছিস মেলাতে, আর এখানে এসে স্নান করবি?
হ্যাঁ, না আমি করব,
এই ইয়ে ইয়ে বাবা, চি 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 চি, এই তুই এবার মার খাবি, তুই এভাবে মাটিতে গড়াগড়ি করছিস।
আমি স্নান করব,
ছি, লোকে দেখলে মিষ্টুকে বলবে মিষ্টু পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে।
আমি করব, আমি করব।
এই না না, শোন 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 শোন, আরেকদিন আমরা যখন গামছা, মগ, সাবান, শ্যাম্পু নিয়ে এসে আমরা স্নান করে যাব।
ঠিক আছে।
আজকে আর স্নান করা যাবে না, আজকে মেলায় এসেছিস না।
হ্যাঁ।
চলো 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 বাড়ি চলো।